সাইয়েদিনা হযরত মুসা আলাইহিস সালামের কথা আপনাদের জানা আছে। মুসা আলাইহিস সালাম একদিন কোথাও যাচ্ছিলেন, পথের ভিতরে এক পাথরের সাথে মোলাকাত হয়ে গেছে। পাথর এমন ভাবে কান্না কানতেছে, পুরা পাথর থেকেই পানি বের হচ্ছে। পাথর থেকে পানি বের হওয়া এটা আশ্চর্য না? হযরত মুসা আলাইহিস সালাম পাথরের শরীরের শুধু ঘামা পানি দেখেন নাই, পাথরের কান্নাও শুনছেন। আমাদের দেশের এক সময়ের শিক্ষিত বন্ধুরা বলতো, মোল্লারাও হেতু বেশি কথা বলে। আমরা আগে বলতাম, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। এই আয়াতে আল্লাহ পাক বলেন, জান্নাতে মানুষের অন্তরে যেই জিনিসের চাহিদার উদ্রেক হবে ওইটা তার সামনে এসে যাবে। তাশতাহি, তাশতাহি। আর তাদদাউন, যা চাইবে মুখ দিয়ে সেটা তো পাইবেই, মনের ভিতরে আসলেই সেটা অটোমেটিক চলে আসবে। আকাশে উঠতেছে এক পাখি, মনে চাইছে যে এটা ফ্রাই করে খাইলে মনে হয় খুব মজা হইতো। এটা মনের ভিতরে ঢুকতেই পাখি অটোমেটিক ফ্রাই হয়ে সামনে এসে হাজির হয়ে যাবে। এটা আগে মানুষ আমাদেরটা বিশ্বাস করতো না, কিন্তু বিজ্ঞানের উৎকর্ষ সাধনের এ যুগে, তথ্য প্রযুক্তির এ যুগে এখন আমাদের কথা মানুষ বিশ্বাস করে। আমরা বলছি জান্নাতের গেট অটোমেটিক খুলে যাবে। বলেন তো দেখি, জান্নাতের গেটে না যাওয়া লাগে না, বগুড়া শহরের অনেক শপিং মলের গেটও অটোমেটিক খুলে যায়। যায় না? যায় না? সেন্সার লাগানো আছে, ওই দরজার কাছে গেলেই, এরিয়ার ভিতরে গেলেই দরজাটা খুলে গেল। আপনি এরিয়ার থেকে ভিতরে ঢুকে গেলেন, দরজাটা নিভে গেল, লেগে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, মানুষের আবিষ্কৃত তথ্য যদি, প্রযুক্তি যদি এত উন্নত হয়, এই মানুষটাকে যিনি আবিষ্কার করছেন তার প্রযুক্তি কত উন্নত হবে? সম্মানিত হাজিরিন, তো জান্নাতের ভিতরে তো আল্লাহ পাক এগুলি দিবেন, আমরা আগে বলছি, এখন মানুষের বুঝে আসছে। এই যে কিছুক্ষণ আগে বললাম যে পাথর কান্না হযরত মুসা আলাইহিস সালাম বুঝে ফেলছেন। অনেকেই প্রশ্ন করতে পারেন, পাথর তো জড় পদার্থ, ও আবার কানবে কেমনে, সেটা আবার হুজুর নবী বুঝলো কেমনে? এই তো হুজুরদের বাজে কথা। আমি আপনাদেরকে একটা মেসাল দিলে বিষয়টা ক্লিয়ার হবে। পাথরের কান্না হযরত মুসা পয়গম্বর বুঝেছেন, এটা নতুন কিছু না, পয়গম্বরদের জন্য এটা পুরাতন সিস্টেম, এটা পুরাতন সিস্টেম। আমি আপনাদেরকে মেসাল দিলে বুঝবেন। মনে করেন আমাদের কারো কোমরে ব্যথা হয়েছে, তো আমরা গেলাম একজন ভালো পরিচিত ডাক্তারের কাছে, যে ডাক্তার প্রকৃতই মহব্বত করে। এই কথা বললাম কেন? আমাদের দেশের অধিকাংশ ডাক্তারেরা চিকিৎসা সেবা করে না, মানুষের জীবন নিয়ে ব্যবসা করে। এটা আমার বক্তব্য না, এদেশের নেতাদেরও বক্তব্য।
এটা আমার বক্তব্য না, দেশের নেতাদেরও বক্তব্য। বাংলাদেশের মুসলমান ডাক্তার মুসলমানের জীবন নিয়ে ব্যবসা করে, ইন্ডিয়ার হিন্দু ডাক্তার মুসলমানদেরকে সেবা দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে। আমাদের দেশের ডাক্তারদের ফোন নাম্বার নিয়ে আপনি কথা বললে বলবে চেম্বারে আসেন, ইন্ডিয়ার থেকে চিকিৎসা করে আসছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, প্রবলেম হলে ওখান থেকে ফোন করলে ওখান থেকে ইসের মোবাইলে প্রেসক্রিপশন করে দিয়ে দেয়। এজন্য বলতেছিলাম যে খুব আপনজন ডাক্তারের কাছে গেলাম, উনি বললেন একটা এক্স রে করে আসেন। তো এক্স রে করলাম, এক্স রে করার পরে একটা ফিল্ম আমি নিয়ে আসলাম, এক্স রে ফিল্ম। ফিল্মটা আমি ডাক্তার তো ঢুকতে দেরি আছে তখন খুব দেখলাম, ডাইনে বামে উল্টা করে এভাবে খুব দেখলাম, কিছুই বুঝলাম না যে আমার এখানে কি আছে, কিছু খুঁজে পেলাম না। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার শুধু আলোর দিকে এভাবে একবার করার পরেই বলতেছে, হুজুর আপনার তো কোমরের একটা হাত দিয়ে একটু বেড়ে বাঁকা হয়ে গোশতের ভিতরে ঢুকে গেছে। তা আমি কিন্তু 10 বার দেখছি, আমি হাড্ডি পাই নাই, তার আবার বাঁকা। কথা বুঝেন নাই? আমি তো হাড্ডি দেখি নাই, বাঁকা তো দূরের কথা। উনি বাঁকা দেখে ফেললেন, ওনার চোখ আর আমার চোখ কি ভিন্ন জিনিস দিয়ে বানানো? তো উনি বাঁকাটা খুঁজে পেলেন, আমি পেলাম না কেন? বলে উনি একটা বিশেষ জ্ঞান অর্জন করার কারণে ওনার চোখের ভিতরে আমার চাইতে এক্সট্রা পাওয়ার একটা ঢুকে গেছে। মানুষের তৈরি করা জ্ঞান, মেডিকেল সায়েন্স, এটা অর্জন করার কারণেই যদি আমার মতো চোখ আমি দেখি না, উনি দেখতে পারেন, যাদেরকে আল্লাহ পাক ওহির জ্ঞান দান করছেন, আমরা যেটা কান্না শুনি না, এটা ওনাদের কানের ভিতরে স্পেশাল পাওয়ার ঢুকবে না ঢুকবে না? স্পেশাল পাওয়ার এই তো হযরতে মুসা পয়গম্বর পাথরের কান্না বুঝে ফেলেছেন। তো মুসা আলাইহিস সালাম পাথরকে জিজ্ঞেস করলেন, এই পাথর তুমি এভাবে কাঁদছো কেন? পাথর তখন উত্তর করে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি শুনেছি আল্লাহ পাক জিন ইনসান এবং পাথর দিয়ে জাহান্নামকে পুরা করবেন। জাহান্নামের আগুন সইবার ক্ষমতা আমার নাই, জাহান্নামের ভয়ে আমি কাঁদতেছি। পাথর জাহান্নামের ভয়ে কেঁদে তার শরীর ঘামায়া দিচ্ছে, শরীর ঘামায়া দিচ্ছে জাহান্নামের ভয়ে কেঁদে। কত ভয়াবহ সাংঘাতিক শাস্তি হবে। কিন্তু আমরা মানুষ সবচাইতে বড় দুর্বল, খলিকাল ইনসানু যায়ীফা। বর্তমান সময়ে জাহান্নামের দিকে প্রতিযোগিতার সাথে আমরা দৌড়াইতেছি। কথা বলেন, আমাদের দৌড় এখন কোন দিকে?
নর্মাল গতিতে না প্রতিযোগিতার সাথে? বলুন তো দেখি, সুদ আর ঘুষ খাওয়া কোন পথে আগায়া যাওয়া? একটু জোরে বলেন। আমাদের দেশে সুদ আর ঘুষের প্রতিযোগিতা চলতেছে না চলতেছে না? কে কত বেশি সুদ ঘুষ খাইতে পারে, জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমাদের দেশে জুয়ার আসর বসতেছে না বসতেছে না? টাক টাক টাকা। আমি গত মসজিদেও বলেছি, বড় দুঃখের সাথে বলতে হয়, আমি নিজের চোখে দেশের বাইরে নিজের চোখে গিয়ে দেখে এসেছি, এদেশের ছেলেরা যারা দেশের বাইরে অর্থ ইনকাম করার জন্য যায়, তারা কি কষ্ট করে টাকা ইনকাম করে। এত কষ্ট করে এদেশের দুঃখী গরিব অশিক্ষিত লোকেরা দেশের বাহির থেকে কোটি কোটি টাকা দেশে পাঠায়, আর দেশের শিক্ষিত মানুষেরা এয়ার কন্ডিশন ঘরের ভিতরে বসে এদেশের বস্তা বস্তা টাকা বিদেশে পাঠায় দেয়। অশিক্ষিতরা দেশে টাকা পাঠায়, শিক্ষিতরা বিদেশে টাকা পাঠায়। বুঝেন দেশপ্রেমিক কারা, বুঝেন দেশপ্রেমিক কারা। সম্মানিত হাজিরিন, এদেশে নারী নির্যাতনের প্রতিযোগিতা, শিশু নির্যাতনের প্রতিযোগিতা, মুখালেফকে প্রতিপক্ষকে হত্যা করার প্রতিযোগিতা, সম্পদ লুণ্ঠনের প্রতিযোগিতা। মুসলিম নারীরা আজকে মিডল ইস্টের নগ্নতার চূড়ান্ত বেহায়াপনা, উলঙ্গপনাকে বরণ করার জন্য প্রতিযোগিতা। মুসলিম নারী সে তো মেয়েলি পোশাকই পরতে চাচ্ছে না এখন, বোরকা হিজাব জিলবাব তো দূরের কথা, মেয়েলি পোশাকই পরতে চায় না। পুরুষের পোশাক প্যান্ট আর শার্ট পরতে এখন প্রতিযোগিতায় নেমেছে মুসলিম নারীরা।